একান্ন শক্তিপীঠের মধ্যে অন্যতম একটি শক্তিপীঠ হল দেবী বর্গভীমার মন্দির, যেটি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে অবস্থিত। আজ আমাদের গন্তব্যস্থল সেখানেই। তাহলে চলুন, কিভাবে যাবেন, ভোগের ব্যবস্থা, মন্দিরের তথ্য সবটাই শেয়ার করব। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। একান্ন শক্তিপীঠের মধ্যে অন্যতম একটি শক্তিপীঠ হল দেবী বর্গভীমার মন্দির, যেখানে দেবীর বাম পায়ের গোড়ালি পড়েছিল। এ যেন এক মহাপুণ্যভূমি। যারা ট্রেনে করে আসবেন, হাওড়া থেকে হলদিয়াগামী যে কোনো ট্রেন ধরে তমলুক স্টেশনে নামতে হবে। সেখান থেকে টোটো ধরে একদম মন্দিরের সামনে। টোটো ভাড়া কুড়ি টাকা পার হেড। যেতে সময় লাগে পনেরো থেকে কুড়ি মিনিট। আমরা যাচ্ছি গাড়িতে। গাড়ি পার্কিং করার সুব্যবস্থা রয়েছে। এখানে পার্কিং চার্জ ঘন্টায় পঞ্চাশ টাকা, আর একশো টাকা পার্কিং চার্জ দিলে আপনি আনলিমিটেড সময়ের জন্য গাড়ি পার্কিং করতে পারেন। মন্দিরের চারপাশে অজস্র দোকানপাট আছে, যেখান থেকে আপনারা দেবীর পুজোর সামগ্রী কিনতে পারবেন। আমরা পুজোর সামগ্রী কিনে এগিয়ে চললাম মূল মন্দিরের উদ্দেশ্যে। এই সেই পুণ্যভূমি। এই বর্গভীমার মন্দির বহু প্রাচীন পবিত্র এক তীর্থভূমি। এই জায়গাতে দেবীর সতীর বাম পায়ের গোড়ালি পড়েছিল। এই পীঠের আরেক নাম বিভাষা শক্তিপীঠ। এই পীঠের দেবী হলেন দেবী ভীমপুরা, যা বর্গভীমা নামে পরিচিত। এই পীঠের সঙ্গে এক পৌরাণিক গল্পকথা রয়েছে। শোনা যায় দ্বাপর যুগে তাম্রলিপ্তের রাজা ছিলেন ময়ূরবংশীয় তাম্রধ্বজ। এই রাজার নির্দেশে প্রতিদিন এক জেলেনি জ্যান্ত শোল মাছ সরবরাহ করতেন। একদিন সেই শোল মাছ মরে যাওয়ায় তখন জেলেনি দুশ্চিন্তায় পড়ে আর পাশের জলাশয় থেকে মাছগুলোকে ছিটিয়ে দেয়। তৎক্ষণাৎ মাছগুলি জ্যান্ত হয়ে ওঠে। জেলেনিকে একদিন রাজা জিজ্ঞাসা করায় জেলেনি সেই জলাশয়ের খোঁজ দেন এবং রাজামশাই সেখানে যাওয়ার পর এক শিলাখণ্ড দেখতে পান এবং সেখানেই একটি মন্দির প্রতিষ্ঠা করেন। গর্ভগৃহে প্রবেশ করার পর এ যেন এক আলাদা অনুভূতি।
संस्थिता नमस्तस्यै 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 नमो
দেবীকে দর্শন করেই আমরা চললাম সেই পবিত্র জলাশয়ের দিকে।
या देवी सर्वभूतेषु छायारूपेण संस्थिता। नमस्तस्यै नमस्तस्यै।
এখানে পুষ্পাঞ্জলিও দিতে পারেন। আমরা খুব ভালোভাবেই দেবীর দর্শন করলাম। খুব ভিড় থাকা সত্ত্বেও আমাদের দর্শন কিন্তু খুব ভালোভাবেই সম্পন্ন হয়েছে। আজকে ছিল বিয়ের দিন, তাই দেখলাম মন্দির প্রাঙ্গণে প্রচুর বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে। পুজো দিয়ে মাকে দর্শন করে আমরা ভোগের জন্য লাইন দিলাম। এখানে শোল মাছ ভোগ হিসেবে দেওয়া হয়। ভোগ মূল্য একশো দশ টাকা পার হেড। যারা ভোগ খাবেন তারা যদি পারেন দশটা থেকে সাড়ে দশটার মধ্যে মন্দিরে প্রবেশ করবেন। আর সেটা যদি না সম্ভব হয় তাহলে আগের দিন ফোন করে এই নাম্বারে আপনারা ভোগের কুপন কেটে নেবেন। মায়ের কৃপায় আমরা আগে থেকে ফোন করে কুপন কেটে নিয়েছিলাম। তারপর পুজো দিয়ে মাকে দর্শন করে ভোগের জন্য লাইন দিলাম।
ভোগ যখন পেলাম, এ যেন এক অমৃত ভোগ ছিল। ভাত, আলু ভাজা, শুক্তো, ডাল, পাঁচমেশালি তরকারি, মাছের ঝোল, চাটনি, পায়েস, প্রত্যেকটা প্রসাদ যেন অমৃত। এখানে মাছ দিয়ে পুজো দেওয়া হয় বলে ভোগ প্রসাদও মাছ দেওয়া হয়। মাকে নমস্কার করে আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল বর্গভীমা শক্তিপীঠের খুব কাছে অবস্থিত মহিষাদল রাজবাড়ি। যারা ভাবছেন এই শীতে দূরে কোথাও না গিয়ে একদিনের জন্য ঘুরবেন, তমলুক শহরের এই শক্তিপীঠ এবং মহিষাদল রাজবাড়ি খুব ভালো একটি জায়গা। আমার পরবর্তী ভিডিওতে থাকছে মহিষাদল রাজবাড়ি নিয়ে অনেক তথ্য। তাহলে চলুন আমরা যাচ্ছি আমাদের নেক্সট লোকেশনে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কিন্তু তার আগে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।